জন্মাষ্টমীতে চার রাশির সাফল্যের দৌড় শুরু, যাতে হাত দেবে সোনা ফলবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। বৈদিক জ্যোতিষে আদিত্য যোগকে রাজযোগের সমান ক্ষমতাশালী বলা হয়েছে। এই যোগের প্রভাবে জাতক শ্রদ্ধা, সম্মান, অর্থ, সম্পদ ও প্রতিপত্তি লাভ করেন। এই শুভ যোগ জাতককে বড় সাফল্য অর্জন করতেও সাহায্য করে। আগামী সোমবার এগারো অগস্ট থেকে যে নতুন সপ্তাহ শুরু হচ্ছে, সেই সপ্তাহে থাকবে আদিত্য যোগের প্রভাব। অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে সিংহ রাশিতে গোচর করবে সূর্য। সিংহ হল সূর্যের নিজের রাশি। স্বরাশিতে গোচর করায় এই সময় সূর্যের প্রভাব আরও বাড়বে। সিংহ রাশিতে সূর্যের অবস্থানের ফলে গঠিত হবে আদিত্য যোগ। সিংহ লেও এগারো অগস্ট থেকে শুরু সপ্তাহে বাকি থাকা সব কাজ সম্পূর্ণ করতে পারবেন সিংহ রাশির জাতকরা। পাশাপাশি এই সময় আপনার মনে আনন্দ থাকবে। সম্পত্তি বিষয়ক আপনার মনের ইচ্ছে পূরণ হতে পারে। বিলাসবহুল দ্রব্য কিনতে আপনার খরচ বাড়বে। চাকরিজীবীরা অফিসে উন্নতি করতে পারবেন। আয় বাড়ার যোগ আছে। ধনু রাশি সেগেটারিয়াস। ধনু রাশির জাতকরা আগামী সপ্তাহে জীবনে উন্নতি করার একাধিক সুযোগ পাবেন। সপ্তাহের শুরুতেই আপনি কোনো সুখবর পেতে পারেন। চাকরিজীবীরা আচমকা বিশেষ সাফল্য লাভ করতে পারেন। পরিবারে সুখের পরিবেশ থাকবে। বাড়ির কোনো সদস্যের বিশেষ সাফল্য পাওয়ার যোগ আছে। নতুন সম্পত্তি কিনতে পারেন। বৃষ টরাস এই জায়গায় সপ্তাহটি দারুণ শুভ হতে চলেছে বৃষ রাশির জাতকদের জন্য। এই সপ্তাহের শুরুতে আপনি যে কাজে হাত দেবেন, সপ্তাহ শেষ হওয়ার আগেই সেই কাজে সাফল্য পান। কর্মক্ষেত্রে বড় সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। পরিবারের সবার সমর্থন আপনার সঙ্গেই থাকবে। মিথুন গেমিনি আগামী সপ্তাহে সাফল্য পাবেন মিথুন রাশির জাতকরা। এই সপ্তাহে আপনার সামনে সৌভাগ্যের দরজা খুলে যাবে। নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। তবে আলস্য ত্যাগ করতে হবে, তবেই বড় সাফল্য অর্জন করতে পারবেন। অফিসে কাজের চাপ বাড়বে, তবে সব কাজ আপনি সময়ের মধ্যে সম্পূর্ণ করবেন। জন্মাষ্টমীতে চার রাশির সাফল্যের দৌড় শুরু, যাতে হাত দেবে সোনা ফলবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। বৈদিক জ্যোতিষে আদিত্য যোগকে রাজযোগের সমান ক্ষমতাশালী বলা হয়েছে। এই যোগের প্রভাবে জাতক শ্রদ্ধা, সম্মান, অর্থ, সম্পদ ও প্রতিপত্তি লাভ করেন। এই শুভ যোগ জাতককে বড় সাফল্য অর্জন করতেও সাহায্য করে। আগামী সোমবার এগারো অগস্ট থেকে যে নতুন সপ্তাহ শুরু হচ্ছে, সেই সপ্তাহে থাকবে।